সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি।
হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। কাল ঠাকুর দেখতে গিয়ে আজকে কিন্তু ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে। ঘুম ঘুম চোখ, তার উপরে সংসারের কাজ, দুই মেয়ে অ্যান্ড রান্না। কর্তামশাই ডিউটি যাবে, আমাকে তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করতে হবে, সেই জন্য সবজিওয়ালা এসেছিলো, ঝট করে কিছুটা পটল নিয়ে আর বসে গেছি পটলটা এখন কুটতে। পটলটা তো কুটছি, কিন্তু মনে হচ্ছে আমাকে এখনও ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়লে হয় ভালো, এরকমই অবস্থা ছিল সেই দিনকা আমার। তো এদিকে হচ্ছে যে ছোটো সোনা স্কুলে যাবে, তাকে রেডি করা, ছোটো সোনার যেহেতু মর্নিং স্কুল, আবার এই যে এই ঢংগুলোকে প্রত্যেক দিন আমাকে করতে হয়, তো সেই জন্য এই মাছ কটাকে কুটে ছোটো সোনাকে প্রথমে রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পর এই যে এই মাছগুলোকে কুটে নিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এখন জানো তো গাইস, প্রত্যেকটা মাছেই মোটামুটি ভালো রকমই ডিম হয়ে যাচ্ছে। আর যেহেতু মাছগুলোর সাইজগুলো ভালো বড় বড় হয়, তো আমাদের প্রত্যেকটা মাছেই মোটামুটি ডিম থাকে। তো সেই মাছগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই মাছের তেলেই একটু পাঁচফোড়ন চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে ওই পটলের তরকারি করবো। আজকে যেহেতু হচ্ছে যে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি সেরকমভাবে ভালো কিছু রান্না করিনি। পটলগুলোকেও আলাদাভাবে ভাজিনি, আলুর সঙ্গেই ভেজে নিয়েছি। পটল, আলু, পেঁয়াজ সব কিছু সবজি একসঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে আমি একটু আদার হচ্ছে গ্রেট করে দিয়েছিলাম। এমনি সময় তোমরা দেখো যে আমি প্রত্যেকদিন বাটনা করি, কিন্তু আজকে আমি এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমি বাটনা ছাড়া আমার তরকারি খেতে আমার ভালোও লাগে না। তো সেই জন্য ভাবলাম যে আদাটা একটু গ্রেট করে দিই, ওই জন্য আদাটা একটু গ্রেট করে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি। আমার তরকারি পুরো সেদ্ধ। আর এদিকে মাছের তরকারিও রেডি। কর্তামশাই স্নান করতে যাবে, স্নান করতে গিয়ে হচ্ছে যে এখন পুকুর পাড়ে নেমেছে। পুকুর পাড়ে হচ্ছে যে গাছ দিয়েছে, শসা গাছ। আর আমার কর্তামশাই তো বাগান থেকে আসুক, ডিউটি থেকে আসুক বা কিছুই নিয়ে আসুক, আমার হাতে যতক্ষণ না দেয় বা আমাকে যদি না দেখায় তার শান্তি হয় না। পুকুর পাড়ে যেহেতু শসা গাছে শসা ধরেছে, চেঁচিয়েই যাচ্ছে, ও রিঙ্কি এসো না দেখবে, ও রিঙ্কি দেখো এসো না দেখবে। আমি গিয়ে কী করবো, আমি এই যে চুপচাপ বসে বসে শসা গাছে শসা হয়েছে সেগুলোকেই দেখছি, আর কি করবো গাইস, মানে ডেকেই যাবে, যদি না যাই চেঁচিয়েই যাবে। আবার এদিকে হচ্ছে বড় সোনাকে স্কুলের জন্য রেডি করতে হবে, ওর চুলটা বেঁধে দিলাম। ওকে মানা করি যে চুল রাখতে হবে না, ওর আবার শখ, এই চুল রাখলে কি হয় আমাকে জ্বালাতন করে, চুল বেঁধে দাও চুল। আবার আমি যে আমার পছন্দের গার্ডার দিয়ে বা আমার পছন্দের মতো বেঁধে দেবো চলবে না, ওর নিজের পছন্দ মতো গার্ডার এনে দেবে, সেটা দিয়ে বেঁধে দিতে হবে, ওর মতো করে বেঁধে দিতে হবে। তারপরে সবাই পুরো বাড়ি খালি, কর্তামশাই ডিউটি চলে গেছে, আমি একটু কাজে বসে গেলাম, আর বড় সোনাও স্কুলে চলে গেছে। বিকেলবেলা ঘুম থেকে উঠে একটুখানি আমি রিলস বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। বিকেলবেলাই আমার সময় হয় ভিডিও বানানোর সময়, আদার্স টাইম আমি কখনোই সময় পাই না। আমার এই টাইমটাই বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর বা বিকেলবেলা ঘুম নষ্ট করে আমার ভিডিও বানাতে হয়। তারপরে সন্ধ্যেবেলা এই যে দু বোনে ফুচকা খেতে বসে গেছে।
তাও গোটা দে না, এইটুকু দিয়েছিস, আমার এইটুকু খেতে ভালো লাগে, আমাকে একটা গোটা দে তোর থেকে।
ও গাইস ভেঙে দেবে ঠিক আছে, গোটা ফুচকা দেবে না, ঠিক আছে, এরকমই অবস্থা। কিন্তু আমার বড় মেয়েকে যদি একবার বলি ছোট থেকেই ও যা হাতে থাকবে সবটা দিয়ে দেবে, কিন্তু ছোট দেবে না। এই দেখো বড় দিয়ে দিল, বড় এখন বলে না, আগাগোড়াই।
কর্তামশাই ডিউটি থেকে আসবে আর হাতে করে যদি না কিছু খাবার নিয়ে আসে তাহলে খবর আছে। ছোটো সোনার জন্য কিছু না কিছু খাবার আনতেই হবে, না হলে ব্যাস মাথা খারাপ করে দেবে। আর এদিকে বিকেলবেলা যে ভিডিও বানাচ্ছিলাম, একবার জমকা হাওয়া দিয়েছে, ধম মানে দমকা হাওয়া দিতে রিং লাইটটা উল্টে পড়ে গেছে। রিং লাইটটা উল্টে পড়ে যেতে তার ঘাড় মুটকে গেছে, সেটাকেই এখন ঠিক করতে বসেছি। আমি বসবো হচ্ছে লাইভে। তো কর্তামশাই এসে গিয়েছিলো, ওনাকে খাবার দিলাম, দুই মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন রিং লাইট ঠিক করতে বসেছি। এই রিং লাইটটা ঠিক হয়ে গেলেই আমি বসবো ফেসবুকে লাইভে। যেমন প্রত্যেক দিন আমি থাকি হচ্ছে যে সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে যে আমি ফেসবুকে লাইভে আসি, সেই টাইমেই আমি লাইভে আসবো বলে। আর এদিকে আবার ফেভিকুইক দিয়ে জুড়তে গিয়ে আমার নিজেরই হাত জুড়ে যাচ্ছিলো। তো এখনকার মতো টাটা।